নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল রান্নাবাড়ি খাওয়া দাওয়া শেষ, আর এখন দুপুরবেলার পালা। আর এখনও পুজো দেইনি, পুজো দেওয়া হয়নি। আর জানো না আমাদের বাড়িতে কে এসছে, তোমাদেরকে অল্প দেখাই। আমার মেয়ে চলে যাবে, মানে আমার ঠাম্মার কাছে, মানে আমার ঠাম্মার যে ভাইয়ের বাড়িতে রয়েছে ওখানে যাবে। তো সেদিন ঘুরে আসলো, এখন আবারও যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো আমার বোনটা এসছে, তো ও নিয়ে যাবে। এই দেখো, দেখেছো, রেডি যাওয়ার জন্য। তো বলছি আজকে যেতে হবে না, মানে না করলে মানে কান্না শুরু করে দেবে, তাই জন্য আর কিছু বলছি না। যাবে যাবে যেহেতু যাক। আর এটা আমার একটা মানে এটা কাকাতো বোন, মানে আমার ঠাম্মার ভাইয়ের ছেলের মেয়ে, কেমন আমার কাকাতো বোন হয়। তো দেখো আমার থেকে না অনেকটা লম্বা লম্বা আর কি,
কত ফুট হবে?
আমার থেকে অনেকটা লম্বা। আর আমার ছেলে ছেলে আর মানে আর বোন প্রায় সমবয়সী, পাঁচ ছয় মাসের হয়তো বড় ছোট হবে। চলে যাবে, মেয়েও চলে যাবে, যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, মানে ঠাম্মার কাছে চলে যাবে। তো আর আসবি কখন? হুম,
রোববার।
রবিবারে।
রবিবারে প্রাইভেট টিকাটা পড়বো আমি।
এমনি যদি তুমি যদি কোনো কোনো যাও, ওই সময় তোমার বাড়ির কাম মিট যায় না।
তো বন্ধুরা দেখো প্রাইভেট আছে, মানে মানে ঘোরা ঘোরাফেরার জন্য, মানে কি আর বলবো, ঘোরাফেরার জন্য একেবারে ব্যস্ত।
বেরোলে
আর উঠানে দেখো জল, ঠিক আছে, দেখো চলে যাচ্ছে। ও এইখানেই মানে প্রাইভেট পড়তে আসছে আমার বোনটা। তো এদিকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এই দেখো বাইক নিয়ে আসছে।
কোন দিক দিয়ে লঙ্কা দিয়ে
এদিকে একটু টাকা,
না, দোকানে দিন দেন।
তোর বড় রাস্তা দিয়ে সে মজা ওই দিক দিয়ে।
কোনটা? আচ্ছা
টাটা।
কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাবি? ওইদিকে ঘুরে ঘুরে।
সে বড় রাস্তা না মজা লাগে।
হুম, মজা লাগে, মজা লাগতে হবে না, এদিকে চলে যাও।
না
বড় রাস্তা দিয়ে যাবে ঘুরে ঘুরে, ভয় লাগে না বলো?
চলো নিয়ে চলো।
যেদিকে দিয়ে আসছিস সেদিক দিয়েই যাবি।
রাস্তা চিনি গো, এদিকটা পুরো পিছলা।
বন্ধুরা দেখো চলে গেল আমার ঠাম্মার কাছে আমার মেয়ে ঘুরতে, ঘোরার জন্য একেবারে ব্যস্ত হয়ে পড়েছে। বন্ধুরা দেখো দয়াল ঠাকুর, প্রাণের ঠাকুর আমার। তো ঠাকুর আমার পুজো দেওয়া কমপ্লিট, তো পুজো দিয়ে দিলাম। তো এখন দুপুরবেলা রান্না বাড়াগুলো করবো, কারণ আমি আজকে পুজোটা অনেকটাই দেরি করে দিলাম, কারণ মেয়েও চলে গেল আর কাজ বাজগুলোও রয়েছিল, আর বৃষ্টিও হয়েছে, উঠানের মধ্যে জল কাদা লেগে আছে, তার জন্য কিন্তু অনেকটাই দেরি করে আমি আজকে পুজোটা দিলাম। আর যতক্ষণ পর্যন্ত পুজো কমপ্লিট না হয় আমার, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি উপ মানে উপাসই থাকি আর কি, খাই না। পুজো দেওয়ার পর আমি ভাত খাই, তাছাড়া আমি কোনো কিছুই খাই না। চাটা হলে খাই, আর না হলে খাই না। তো যাই হোক, আমার পুজো হয়ে গেল।
তো এখন আমি পুজোর প্রসাদগুলো না উঠিয়ে নেবো, কারণ কি বলতো খুব পিঁপড়া হয়ে যায়, এতটাও পিঁপড়া হয় পরে আর সন্ধ্যাবাতি দেওয়ার সময় সন্ধ্যাবাতি দিতে পারি না, এরকম কালো কালো পিঁপড়েগুলো না খুব অত্যাচার করে, কামড়ে একেবারে আটকে থাকে, চিমটি কাটতে থাকে আর কি, কেমন। তো যাই হোক, পরে দেখা হবে তোমাদের সঙ্গে আবারও।
বন্ধুরা দেখো খুব অন্ধকার অন্ধকার লাগছে না দেখতে, খুব জোর বৃষ্টি পড়ছে, আকাশটা খুব মেঘলা করেছে, মানে খুব কালো করেছে, তার জন্য কিন্তু দেখা যাচ্ছে না। তো তিনটে ডিম রয়েছে, তিনটে ডিমই রান্না করব। তো তিনজন মানুষ রয়েছি, তো আমি অল্প ফালা ফালা করে রান্না করব। আর সঙ্গে কি দেবো জানো না, পেঁপে দিয়ে রান্না করব, ঝোল মতো রান্না করব অল্প। আর ভাতটা হয়ে গেছে আমার, আর ডিমটাও ভাজা হয়েছে, ডিমটাও নামিয়ে নিচ্ছি। আর খুব জোর বৃষ্টি হচ্ছে, অন্ধকার দেখা যাচ্ছে, তাই জন্য ব্যাক ক্যামেরা করে বানাচ্ছি ভিডিওটা, মোবাইলের লাইট লাগিয়ে লাগিয়ে। তো কী আর করবো, খুব বৃষ্টি হচ্ছে, ছাগলগুলো নিয়ে আসলাম আগে, বৃষ্টির আগেই নিয়ে আসলাম, এখন তো খুব জোর বৃষ্টি পড়ছে। তো আমাকে গরু আনতে হবে, শুধু তরকারিটা রান্না করে আমি চলে যাব, গরু নিয়ে আসবো, গরু নিয়ে আসবো, দেরি একদমই করবো না, গরুগুলো নিয়ে আসবো, কারণ খুব বৃষ্টি পড়ছে তো তাই জন্য। আর এদিকে দেখো আমার পেঁপে দিয়ে ডিমের ঝোল কীরকম লাগবে লাগবে, আর ভালো লাগছে না রান্না করতেও আজকে, মেয়ে মেয়ে চলে গেল, আর এত বৃষ্টি পড়ছে, আর ছেলে কিন্তু চলে স্কুল মাঠে ফুটবল খেলা আছে সেখানে চলে গেছে, আর তোমাদের দাদাভাইও এখনও আসেনি, মানে ভালো লাগছে না আমার। দেখো খুব জোর বৃষ্টি পড়ছে। আর বন্ধুরা দেখো আমার এখন রান্না কমপ্লিট, দেখো কী হারে বৃষ্টি পড়ছে, আমার এতটা খুব খারাপ লাগছে। এখন আমি বৃষ্টি ভিজে ভিজে গিয়ে আমি গরুগুলো নিয়ে আসবো, গরুগুলো না বাড়ির পিছন সাইডে আছে, ওখান থেকে আমি গরুগুলো নিয়ে এখনই গিয়ে নিয়ে আসবো। আর বন্ধুরা জানো না, গরু নিয়ে আসলাম বাড়িতে, কিন্তু মানে এতটাও বিদ্যুৎ চমকাচ্ছিল, আর কি আর বলবো, খুব ভয় লাগছিল আমার। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিলো যে বিদ্যুৎ চমকানো মনে হচ্ছে আমার শরীরে এসে পড়ে গেল, এরকম মনে হচ্ছিলো। দেখো খুব জোর বৃষ্টি হচ্ছে, আমি ছাগল গরু সব কিছু নিয়ে মানে বাড়িতে এনে রাখলাম, কিন্তু মেয়ে বাড়িতে নেই। আর ওই দেখো বাছুরটা এখানে ঘরে রয়েছে, আটকে রেখেছি, কেমন। তো বন্ধুরা।
বন্ধুরা দেখো এখানে কয়টা ভিডিও বানিয়েছি, শর্ট ভিডিও, তো কেমন লাগে তোমরা পরে দেখো। এখনো ছাড়িনি, দেখো আমাদের ওখানে কত জল, তাই না? খুব জল হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে, কি ভালো লাগছে। আর ওখানে দেখো কি সুন্দর জল, তাই না? আর আমি বন্ধুরা গরু আনতে গেলাম, তো গরু আনতে আনতে না ভিজে গেছি, তো স্নান করে পুজো দিয়েছি, তোমরা তো দেখেইছো। তো এখন দেখো কি আর করা যাবে, বৃষ্টি যেহেতু ভিজেই গেছি, তাহলে একটা ভিডিওই বানাই, তাই না? তো এখানে ভিজে ভিজে বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও বানালাম, ভালো লাগলো। যাই হোক, তো যাই হোক, পরে দেখা হবে তোমাদের সঙ্গে আবারও। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর বৃষ্টি পড়তেই আছে, পড়তেই আছে। তুম পাস আয়ে, ইউঁ মুস্কুরায়ে, কুছ কুছ যাই হোক বন্ধুরা, ভিডিও বানানো শেষ। এখন দেখো ভিজে গেছি, চেঞ্জ করি কেমন। তো বন্ধুরা বৃষ্টি ভিজে ভিজে ভিডিও বানানো হলো। তো গরু আনতে গিয়েছিলাম, তো গরু আনতে গিয়ে ভিজে গেছি, তাই জন্য বৃষ্টি ভিজে ভিজে ভাবলাম যে শর্ট ভিডিও দু তিনটে বানাই, তো বানালাম। আর উঠানে দেখো কত জল, জলের আর অভাব নেই। আর এখন ভাবলাম যে ভিডিওটা শেষ করে দিই এখানেই বিকেলবেলায়, কারণ খুব বিদ্যুৎ চমকিয়েছে, মনে হচ্ছে না যে কারেন্ট থাকবে করে, মানে মনে হচ্ছে যে কারেন্ট থাকবে না, এরকমটাই মনে হচ্ছে, কারণ অল্প স্বল্প বৃষ্টি হলেই না কারেন্ট থাকে না। তাই জন্য কিন্তু ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, কেমন? তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভ বিকাল, টাটা বাই। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। বাই বন্ধুরা।